আমি আজকে আমাকে একটা বাক্স নিয়ে আপনাদের সামনে আগের হয়েছি আর যদি স্লোগান এই বাংলা বাক্স পুরো হারা এই জন্য আমার পুরা বক্তব্যের মধ্যে আমার অনুরোধ কেউ কোনো স্লোগান দিবেন না আমার অনুরোধটা রাখবেন তৈরি দুই নম্বর অনুরোধ

জেলার ডুমার উপজেলার শাখায় আয়োজিত আজকে তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি উপজেলা মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক জেনার মৌন আব্দুল হালিম আরও বসে আছেন আপনাদের প্রিয় মানুষ ডুমার্দুল্লাবাসী প্রিয় কণ্ঠ যেন মঙ্গাক মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ আমার সঙ্গে উপস্থিত প্রিয় দুমারের সম্মানিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আমিও আরেকবার আলোচনা সুপ্রিয়া দেয় করছি আজ এক বছর আগে ধরনের একটি সমাবেশের কল্পনা আমরা করি আল্লাহ তালা তার মেহে বাংলাদেশের মানুষকে শ্বাস উদ্যোগের অবস্থা মুক্তি দিয়েছে পাঁচই আগস্ট গেল বৎসর অনেক রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা এই সাময়িক মুক্তি পেয়েছি এই মুক্তিকে আমরা স্থায়ী মুক্তি হিসাবে দেখতে চাই আমরা চাই না বারবার বেশিরভাগ ফিরে আসবে আর দেশের মানুষকে লড়াই সংগ্রাম করে জীবন নিতে হবে আমরা তা মোটেই চাই আমরা চাই আমাদের সন্তানদের ভাইদের বোনদের রক্তের বিনিময়ে যে সাময়িক মুক্তি এসেছে এর মধ্য দিয়ে ফেসুবাদের জন্য কবর রচিত হয় তাহলে ফেসুবাদের কবর যদি রচিত হয় প্রিয় বাংলাদেশের সেবকের দায়িত্ব কারা পালন করবে দেশটা একটা দল কেবল একটা ঝুঁকতে ছাড়াতে এটা এ দায়িত্ব কে পালন করে তাদের পরিচয় কি তাদের পরিচয় অত্যন্ত স্পষ্ট আমাদেরকে বিবেচনায় নিতে হবে চুয়ান্ন বছর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন তাদের শাসন আমরা আগের মধ্য থেকে একটা দলকে বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে মুক্তি পেরেছিলেন কেউ পারে কম বেশি তাদের মনে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন করেছে পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা চাঁদাবাজ দখলদার খনি গুম এবং আত্মাকারী দর্শক তারা তো পালিয়ে গেছে অথবা আত্মগোপনে চলে গেছে এখন আমরা আছি তারা যারা সাড়ে পনেরো বছর এই নির্যাতনের অসংখ্য সহকর্মীকে হারিয়েছি ভাইকে বোনকে গুম করা হয়েছে অসংখ্য সহকর্মীকে বারবার দফায় দোফায় জেলে যেতে হয়েছে অনেকে পঙ্গু হয়েছেন অনেক আহত হয়েছে সেই কষ্টে জনগণ নিয়ে আমরা আছি এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তালার শুক্রিয়া আল্লাহ আলমী আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছেন আসল নাগরিক হিসেবে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিই আমরা ধৈর্য ধরি আমরা শান্ত থাকি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি কিন্তু আফসোস আগের চাতাবাজরা গিয়েছে এখন সর্বস্তরের মানুষ বলে শুধু হাত বদল হয়েছে মানুষ বলে এইটা একটু বৃদ্ধি পেয়েছে সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন আগে মাসে মাসে ওই লুটেরা আয়ত্ত করে নিত এখনকার যারা আসে তারা এসে বলে রেট বাড়িয়ে দেন আমি জিজ্ঞেস করলাম রেট কেন বাড়াতে হবে বলে যে ওরা তো সাড়ে পনেরো বছর খেয়েছে আমাদের কপালে কয়েকদিন আছে জানি না যে কয়েকদিন আছে সেই কয়েকদিন আমাদের পেটটা ভরে আচ্ছা এটা একটা কথা হলো এতগুলা মানুষ জীবন দিলো এতগুলা মানুষ পঙ্গু তোমারই তো সহকর্মী তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই একজন বোন দুনিয়ায় নাই তাদের মুখের দিকে তাদের রক্তের দিকে তুমি কি একটু টাকা না তুমি কি একটু সম্মান দেখাবানা তুমি কি তাদের শহীদদের সেই জীবনকে রক্ত তুমি তুমিকে অপমান করবা কষ্ট নিয়ে যে চৌত্রিশ হাজার মানব মানবী পঙ্গ হয়ে পড়ে আছে কেউ বিছানায় কেউ হাসপাতালে কেউ জীবনের সাথে লড়াই করছে তাদের জীবনের রক্তের কি কোনো মূল্য নেই সম্মানিত হয় না আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি এই অপকর্ম যেই করবে তাকে আমরা ছাড় দেবো

আমাদের এই যুদ্ধ আবর্জনা সাফ হয় বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ নেওয়া পর্যন্ত আমাদের চব্বিশের যুদ্ধ দেয় আবু সাহেব মুগ্ড শেষ হয়নি যুদ্ধ কেন বলে বাংলাদেশ যদি পাঁচ আগস্টের পর পুরোপুরি ফেস্টিভাল মুক্ত হয়ে যেত তাইলে তো আজকে তাদের এই স্লোগানের দরকার ছিল মুক্ত হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশের বলা পরিস্থিতি প্রতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন আমি বলেছিলাম অফ ইলেকশন এটা ইলেকশনকে একদম কঠোর করে চরম বিশৃঙ্খলা হবে রক্তের বন্ধায় বাংলাদেশ বেশি যাবে আমরা এটা চাই আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে গত সাড়ে পনেরো বছরে যারা নিকট করে ভোটার রয়েছে তাদের প্রত্যেককে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে আওয়ামী যে দুই কোটি ফলস ভোটার তৈরি করে রেখেছিল এদেরকে কেটে সাফ করতে হবে যারা দুনিয়া তাদের বিদায় নিয়েছে তাদের নাম বাদ দিতে হবে এবার বাংলাদেশের সারা দুনিয়ায় আমাদের সাথে যুদ্ধ করেছে তাদের প্রত্যেকের ভোট নিশ্চিত করতে হবে এই কাজগুলো করেই একটা সুষ্ঠ নির্বাচনের দিকে যেতে হবে তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত কিছু প্রশাসনিক সহায়তা নিতে হয় এখন ইউনিয়ন পরিষদ গুলো আওয়ামী লীগের ছিল জোর করে বাই বাতিজা যা সালা মিলে তারা দখল করেছিল এরা এখন পালিয়ে গেছে মেম্বাররা পালিয়ে গেছে চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলা মানুষের দায়িত্ব প্রশাসন নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না বরং এরা গুঠে ঘুষের রেট বাড়িয়ে নিয়ে মানুষকে আরো বেশি পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই সিটি কর্পোরেশন ভেঙে হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই প্রতিদিন মানুষের জন দুর্ভোগ হচ্ছে আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য নয় অতএব সকল যুক্তিতে স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত নিতে হবে অবশ্যই জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হতে কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে এরাই দেশ চালাবে দেশের নীতি পলিসি তৈরি করবে এই জন্য আমার সহকর্মী বলেছেন আমরা পিয়ার সিস্টেমের নির্বাচন চাই যে দল পাশ হওয়া ভোটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদে অথবা সিট পাবে এতে কিছু ছোট দল আছে তাদেরকে কারো করোনার পাত্র হতে হবে তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে অনেক দল তার হয়তো এত সমর্থন নেই কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে আমরা চাই তারা সংসদে গিয়ে কথা বলি

এই জন্য আমরা বলেছি বিশ্বের বাষট্টি উন্নত দেশে এই পেয়ার সিস্টেম নির্বাচন হয় আমাদের দেশে সেই পেয়ার সিস্টেমের নির্বাচন হবে যদি কেউ মন খারাপ করে বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক নয় আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবেন বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয় তখন পেশি আর কারণ টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আছে সংসদের ভিতরে গিয়েছেন মহিলা মাদেরকে আমি সম্মান করি কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্বে ধারণ করেছে কিন্তু একজন মহিলা গিয়েছেন তিনি কিছুই করতে পারেন না বলতে পারেন না তার মেয়ে পৃষ্ঠা কাগজ লিখে দিয়ে বলেছে আমরা তুমি এইটা বলি এইটা বললেই হবে তিনি দাঁত দাঁড়িয়ে কাটতেছে সতেরো মিনিটে পড়েছেন কাজ কি একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন এখন বলেন এরকম লোকেরা যদি সংসদ সদস্য হয় তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা হয়ে কাছে সম্মানিত হয় না এই দেশ আমাদের দেশ দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ আমরা একটা দেশিং বাংলাদেশ চাই একটা মানবিক বাংলাদেশ চাই একটা মুক্ত বাংলাদেশ চাই একটা দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই আমরা বারবার বলে আসছি আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না এ দেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই এ দেশের মর্যাদাবান নাগরিক একজন মুসলমান সংবিধানের ভিত্তিতে যে অধিকার পাবে আমার একজন হিন্দু ভাই একজন বৌদ্ধ ভাই একজন খ্রিস্টান ভাই কিংবা বোন তারা সমান অধিকার এই মাইনরিটি মেজরিটিতে টুকরা টুকরা দেশের ওই পক্ষে বিপক্ষে টুকরা টুকরা এগুলা করে চুয়ান্ন বৎসর যারা ফেসিভারকে বাংলাদেশে পাকাপত্ত করেছিল ওই ফেসিল কর্মকাণ্ড আর বাংলাদেশে দেখতে চাই বাংলাদেশ হয়ে যে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতির মাথার পর কেউ কাঁচার সাহস করে কেউ সামনে আসার সাহস করে সম্মানের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ থাকে এই সমাজের চল্লিশ ভাগ হচ্ছে যুবক যুবকদের ষাট হচ্ছে বেকার অথচ যুবকের হার যদি আমার সমাজ গড়ে দিবে কেন তারা বেকার থাকে তার অনেকগুলো কারণ এর মাঝে একটা কারণ হলো সুশিক্ষার পরিবর্তে কুশিক্ষা এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না এই শিক্ষা যত নাগরিক হিসাবে গড়ে তুলবে এই জন্য সার্টিফিকেটের বস্তা কি এক অফিস থেকে আরেক অফিসে আমরা যুব সমাজকে কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন ইনশাআল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি দেশাগত দক্ষ শিক্ষা তোমাদের আগে এমনভাবে তুলে দেওয়া হবে যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে ঠিক অফার ঠিকানো তোমাদের হাতে আমরা একটা বেকারের হাত থাকতে দেবো না দেশ কলারিগরের হাত মা বন্ধের কে ভয় দেখানো হয় পুরাণের শাসন হলে দেশে একেবারেই দেশে আর ঘর থেকে বেরোই দেবো না তালা আমাদের মা বাবা আছে না তারা সমাজে কাজকর্ম করে না অবদান রাখে না আমাদের তারা করে সব আমরা কি তাদেরকে তালা দিয়ে না এটা বয় দেখিয়ে দিন থেকে ইসলাম থেকে আল্লাহর নিয়ামত থেকে মানুষকে সরিয়ে রাখার এসে হচ্ছে নিকৃষ্ট ষড়যন্ত্র আমরা কথা দিচ্ছি কোরআনের শাসন হবে মার

এক তারার বাসায় লাভ নাই আপনাদেরকে কষ্ট দিয়ে বিরক্ত করে লাভ নাই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে জীবন যায় যাবে কিন্তু এটা থেকে পিছাবো কেউ মেহমারি করে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের দিকে চোখ রাখাবেন না আপনারা ভয় দেখে কোনো লাভ নাই যে দলের মে তারা হাস্তে আসতে ফাঁসি পাটা উপর দাঁড়াতে পারে তাদেরকে ভয় দেখে যে দলের মে তারা কখনো কুতাও কারো কাছে মাথা নত করবে আল্লাহ ছাড়া তাদেরকে ভয় দেখে কোন রাখবে আমরা মাথা নত করবো শুধু আল্লাহ তালার কাছে আর কার কাছে ইনশাআল্লাহ আমরা শুধু এই দলের লোক নয় আকার কুটির মানুষের মাতা সুজা করে দাঁড়াবার একটা স্বপ্নের বাংলাদেশ করতে চান সেই বাংলাদেশ করা আপনাদেরকে আমরা একটু ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই একটু ভালোবাসা আপনারা দিলে ধন্যবাদ আপনাদেরকে আপনাদের সাহায্য চাইব সমর্থন চাইব দোয়া চাইব সাথে চাইব পাশে চাইব আমাদের লড়াই আপনাদের নিজের জন্য আকার কোটি মানুষের জন্য দুনিয়ার কপাল কিসমত বাড়ানোর জন্য নয় তার প্রমাণ হচ্ছে পাঁচ তারিখের পরে বেপরোয়া হয়ে আমাদের কর্মীরা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেননি অথচ সবচেয়ে মজলুম বড় মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আমরা এখানে যখন ধর্মের পরিচয় দিয়েছি ইনশাল্লাহ দেশ করার পথে আমরা দায়িত্বশীলতার পরিচয় দেব আল্লাহ তোমার বাসের পর আল্লাহ তালা আপনাদেরকে সুস্বাস্থ্য দান করো আগামী দেশ মুক্তির সংগ্রামে আপনাদেরকে বীরের ভূমিকা পালন করার তো দান করুন আপনারা গর্বিত উত্তরবঙ্গের মানুষ এখন সন্তানের একটা প্রথম নামটি আপনাদের আসে আবু সাহিদ আবু সাহিদ মধ্য শেষ হয়নি যুদ্ধ আবু সাহিদের নামটাই আগে আসে অনেকে আবার শহীদদেরকে নিজের দলের দাবি করেন ভাই আমরা এই কাজ করব। শহীদরা জাতীয় সম্পদ আমরা দলের ভিত্তিতে তাদেরকে ভাগ করতে চাই এদেরকে আমরা মাথার উপর উঠে রাখতে চাই আমরাই একমাত্র দল আল্লাহ শুক্রিয়া প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা গিয়ে পৌঁছেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা শহীদদেরকে নিয়ে রাজনীতি করতে চাই না শহীদদেরকে আমাদের মাথার তাস বানিয়ে রাখতে চাই